বহুত মিনতি করত। ব্যাস, পরবর্তীকালে নীলমাধবকে দর্শন করে এইবারে নীলমাধবের অনুসন্ধান রাজাকে দিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা। রাজা সৈন্যবল সহ সসৈন্যে তিনি আক্রমণ করলেন শবররাজ বিশ্বাবসুকে। বিশ্বাবসুকে বললেন যে কোথায় আছে নীলমাধব? বিশ্বাবসু তো প্রথমে তো এই হতভম্ব হয়ে গেলেন, তিনি এতই আসক্ত নীলমাধবকে দিতে চান না। তখন তার যে আরতি, তার যে নীলমাধবের প্রতি যে আসক্তি, তার যে নীলমাধবের সেবাবিলাস, এইটা অবলোকন করে বিদ্যাপতিও তার পক্ষ হয়ে ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলতে ইতস্তত করলেন, বললেন না, তিনিও বললেন যে এইরকম। তারপরে যাই হোক, পরবর্তীকালে নীলমাধবের প্রতি আসক্তি ইন্দ্রদ্যুম্ন রাজা এখন ভগবান দৈববাণী বিশ্ববসুকে বললেন যে দেখো, অনেকদিন আমি তোমার কাছ থেকে সেবাপ্রাপ্ত হলাম, এখন আমি একটু রাজ সেবা করি। ভগবান যদিও বলেছেন যে যখন মহাপ্রভু জগন্নাথ বল্লভ উদ্যানে শয়ন করেছিলেন, তার আগে রথযাত্রায় আর গজপতি মহারাজ ভগবান দর্শন করতে চান, কিন্তু মহাপ্রভু দর্শন দিতে চান না। কেন? যদিও রাজাও ভক্ত ছিল, তথাপি মহাপ্রভুর অপ্রাকৃত লীলা, তিনি বলছে রাজ দর্শন আমি দিব না। এখানে দেখা যাচ্ছে নীলমাধব বলছে আমি রাজ সেবা গ্রহণ করব, বৈপরীত্য ভাব মনে হয়, বুঝতে পারলেন? তার তারতম্য বিচার অনেক আছে, সেগুলো অত ভেঙে বলার সময় হবে না। তো যাই হোক, কেন না রাজা সম্পূর্ণ বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ব্যক্তি ছিলেন, তাই ভগবান তার কাছে সেবা গ্রহণ করতে চান। কিন্তু ভগবান বললেন যে দেখো, তুমি আমার এই নীলমাধব রূপে সেবা, এই যে গোপন মূর্তি, এইভাবে সেবা তোমরা পাবে না। ঠিক যেমন আমরা সদ্য চারধাম যাত্রা করে আসলাম, যে অনেকেই আপনারা সরাসরি দেখেননি সরস্বতী নদী, বা এখানে কিছু ধারা দেখা যায় আমাদের জলঙ্গি নদী, কিন্তু এর যে মূল ধারা ওখানেই আবির্ভূত হয়ে ওখানেই মিশে শেষ হয়েছে। আবার অলকানন্দা তারা কেদারে, আর বদ্রীনাথে আছে সরস্বতী নদী। তো এটা বিশেষ বিশেষ ব্যাপার আছে। তো এরকম রাজা তিনি নীলমাধবের দর্শন তিনি পাবেন না, বললেন তাহলে আমার কি হবে? বলছে না, ওই নীলমাধব রূপে নীলমাধব সমুদ্রে আবার ভেসে যাচ্ছে, তুমি গিয়ে কি করো, দারু বিষ্ণু, ব্রহ্ম মানে বিষ্ণু, বিষ্ণু মূর্তি তুমি প্রাপ্ত হবে। তো যাই হোক, ইন্দ্রদ্যুম্ন রাজা যখন আশ্বস্ত হলেন, ভগবান তাকে আশ্বস্ত করলেন, তার সেবা প্রদান করবেন। এইভাবে রাজা যথারীতি দেখলেন সমুদ্র সৈকতে সেই।